বার্মিংহামে ১৫ বছরের এক কিশোরকে ছুরিকাঘাতে আহত করার অভিযোগে আরও তিন কিশোরকে আটক করেছে West Midland police. West Midland police জানিয়েছে, আইনগত কারণে ওই কিশোরদের নাম প্রকাশ করা যাচ্ছে না। তবে অভিযুক্ত তিন কিশোরের মধ্যে দুজনের বয়স ১৭ বছর এবং একজনের বয়স ১৬ বছর বলে জানিয়েছে পুলিশ। আটককৃত ওই তিন কিশোরের বিরুদ্ধে ছুরি রাখা এবং ছুরি দিয়ে ১৫ বছরের কিশোরকে আহত করার অভিযোগ আনা হয়েছে। জানা গেছে, গত শুক্রবার বার্মিংহামের আলম রকের কলেজ রোডস্থ এলাম রোড এলাকায় ওই ছেলেকে রাত ৮টা ৪৫ মিনিটের সময় ছুরিকাঘাতে আহত করা হয়। খবর পেয়ে অ্যাম্বুলেন্স পরিষেবার কর্মীরা ছেলেটিকে উদ্ধার করেন। বর্তমানে সে এখনও আহত অবস্থায় হাসপাতালে রয়েছে। আজ বুধবার ওই তিন কিশোরকে বার্মিংহাম ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ এবং তাদেরকে রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়। আদালত রিমান্ড মঞ্জুর করলে তাদেরকে অধিক জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হয়। অপরদিকে একই ধরনের অভিযোগে অন্য এক ঘটনায় আরেক যুবককে বার্মিংহাম ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। ২১ বছরের ওই যুবককেও রিমান্ডে নেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, দুটি ঘটনারই ভিডিও চিত্র যদি কারো কাছে থেকে থাকে, তাহলে 101-এ কল করে পুলিশকে তদন্তে সহায়তা করার জন্য অনুরোধ করা হয়। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.